আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে বলদ গরুর, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। দর্শক, তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। 7 মাইল গরুর হাট থেকে আপনারা চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন, আবার চাষের জন্যও নিতে পারেন, গোস্ত দেখে কুরবানির উপলক্ষেও নিতে পারেন। আমদানি ভরপুর দর্শক, গরু বেরো করে দেখাচ্ছে, হাঁটাই দেখাচ্ছে, এখানে দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত যাচ্ছেন ভাই জোড়াটা? 335। আপনারা শুনলেন। এগুলো কি জাতের গরু? ইন্ডিয়ান। দর্শক, বিশাল এক জোড়া ইন্ডিয়ান গরু আপনারা দেখতে পাচ্ছেন। 335 চাচ্ছে, 335। হাঁটাই দেখালো, দেখা দেখি দরদাম চলছে। দর্শক, দাঁতে কয়টা করে বড় ভাই? দাঁতে কয়টা করে?
8 দাঁত।
8 দাঁত করে। কত হলে বিক্রি করবেন?
20 হলে বিক্রি হবে।
কত?
320।
300। আপনারা শুনলেন দর্শক, 320 হইলে এই জোড়াটা বিক্রি করবে, 320 হইলে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা চাইলে আসতে পারেন 7 মাইল গরুর হাটে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু। দর্শক, হালের বলদ, প্রান্তিক খামারির গরু, অনেকদিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। এখন নিয়ে পর্যাপ্ত ট্রিটমেন্ট করে পরিচর্যা করে দর্শক মাংস ধরাতে হবে, তাই তো কাকা? এগুলো কয় দাঁত করে?
এ সমান ভাই,
আসছেন কোথা থেকে?
সাতটা থেকে।
কি জাতের গরু?
এ দেশি দামড়া গরু।
দেশি জাত। দর্শক আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু, দেশি জাতের সমান বয়সের গরু, শার্শা থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার গরু দর্শক, মাংস ধরানোর উপযোগী। যশোর জেলা 7 মাইল গরুর হাটে আসছে। আচ্ছা, চাচ্ছেন কত জোড়াই?
220।
200। এটা তো চাওয়া দাম, কম বেশি আছে। নিয়ত কেমন?
ওই 200 200।
200। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 100 করে হলে বিক্রি হবে। আপনারা নিয়ে পর্যাপ্ত ট্রিটমেন্ট করে মাংস ধরাতে পারেন, মাংস ধরানোর জন্য অনেক ভালো হবে। 200 হলে বিক্রি হবে দর্শক, দেখতে পাচ্ছেন যশোর জেলা 7 মাইল গরুর হাটে প্রচুর বলদ গরুর আমদানি হয়েছে। দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, চমৎকার গরু, হালের বলদ কাকা ওইদিকে আছেন, এগুলো কয় দাঁত করে?
সব ছিল আমার কানে ভেঙেছে।
কেমন দেখছেন বাজার?
আছে খারাপ না একেবারে,
ভালো। কি জাতের গরু?
দেশি যাচ্ছে দেশি।
দেশি। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, শিঙালা, ৮ দাঁতের, ৬ দাঁত ছিল, ভেঙে উঠেছে, কিছুটা তৈরি গরু। দর্শক আপনারা চাইলে মাংস ধরাতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন। বর্তমানে এই গরুর চাহিদা প্রচুর। বলদ গরুর দেশি জাতের গরু। আচ্ছা কাকা, এখন এগুলো চাষে যাবে না খামারে যাবে?
আমারও কিন্তু জাতি পারে, চাষে কিন্তু জাতি পারে।
মানে দুই জায়গায় যাবে। এই জোড়াটা এখন চাচ্ছেন কত আপনি?
285
285। এটা তো চাওয়া দাম, কম বেশি আছে।
দাম আছে, 255 60 দাম আছে,
আচ্ছা আচ্ছা, 255-60 হচ্ছে। নিয়ত কেমন আছে?
70
নেসছেন কয় জোড়া?
ওই এক জোড়াই।
এক জোড়ায় নেসছে দর্শক। 270 হলে এই জোড়াটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন 270 হলে হালের বলদ গরু, যশোর জেলার 7 মাইল গরুর হাটে দেখা দেখি চলছে, দরদাম চলছে। আপনারা চাইলে আসতে পারেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু, দুইটা বলদ দর্শক, দেশি জাতের গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। বাজার কেমন দেখছেন?
বাজার রোদের জন্য নরম।
অনেক রোদ, তার কারণে বাজার নরম। এগুলো কয় দাঁতের গরু?
সাদাত সমান বয়স।
6 দাঁত আর সমান বয়সের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। আচ্ছা, এই যে প্রথমটা দাঁতে কয়টা?
ছটা।
6টা। চাচ্ছেন কত?
এটা হচ্ছে 55।
55। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 55 চাচ্ছে। 155 তো না শুধু 55?
150।
কত হলে বিক্রি হবে?
ওই 40-45।
40-45। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 40-45 হলে বিক্রি হবে। আর এই যে সাদা, এটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে 32।
32। আপনারা শুনলেন, এই যে গরুটা 32 চাচ্ছে দর্শক, 32, 132 বেচা বিক্রি নিয়ে 120, 120 দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 120।
20।
প্রচুর রোদ গরম। ঠিক আছে কাকা, আর কষ্ট দিলাম না। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা চাইলে আসতে পারেন। বলদ গরুগুলো দেখতে পাচ্ছেন যশোর জেলা 7 মাইল গরুরহাট দর্শক, শার্শা থানা।